পনেরো আগস্টের
জয় হিন্দ, পনেরো আগস্ট, বন্দে মাতরম। এটা সতেরো গাড়ি সেকেন্ড ওনার, ওটা ফার্স্ট ওনার, চব্বিশের গাড়ি, চার হাজার কিলোমিটার চলা।
এটা কত সালে? চার হাজার কিলোমিটার চলা। আচ্ছা ফার্স্ট এটাই চারটে ইয়ার ব্যাগ।
হ্যাঁ, ওই চারটে ওতে ইয়ার ব্যাগ পাবেন।
আচ্ছা first rate.
হ্যাঁ, এটা Non AC seven seater, ওটা ফাইভ সিটার।
হুম হুম ওকে,
একদম গাড়ির লোডেড কন্ডিশন গাড়ি, এইরকম একটা কোয়ালিটি গাড়ি চার লাখ চল্লিশ না চার লাখ দশে আসো, দশে, চার দশে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো, একেও বাড়ি নিয়ে যাবেন।
চার লাখ দশে। ও ও ভাই, আচ্ছা তারপরেরটা nine seater Bolero.
এটা হচ্ছে নাইন সিটার গাড়ি, A C, with A C, nine seater with A C, मिलना नामुमकिन है, लेकिन एजे ऑटोमोबाइल में मिलना मुमकिन।
Okay, क्या बात है, একদম মুমকিন।
বিবাস কত দেবে? আসুন, আমার গাড়ি আপনার রেট, আসুন, এটার আমি রেট গোপন রাখলাম, আসুন। গাড়িটা আমি রেখেছিলাম ছ লাখ পঁচাত্তর, কিন্তু না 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 ছয় পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে দেবো, উনিশে একুশের গাড়ি।
আচ্ছা লাগবে না, ছ লাখ পঁয়ত্রিশে দু হাজার উনিশের ইঞ্জিন সাসপেন্সার বডি,
এক ইঞ্জিনের গ্যারেন্টি আমি এক বছরের দেবো।
क्या बात है।
আপনি নতুন কিনতে হবে, আমি বাইশের এই ওয়াগনার আছে তো দাদা, একবার ভিউয়ার্সকে দেখো, ওর পাওয়ার উইন্ডো লাগানো আছে, এলসিডি আছে, ব্যাক ক্যামেরা আছে।
আচ্ছা ফোর পাওয়ার উইন্ডো লাগানো আছে এক্সট্রা ভাবে,
আপনি একদম বসে বসে আপনি টিভি দেখবেন, মুভি। এই গাড়িটা তিন লাখ পাঁচ হাজার টাকায় দেবো, কোনো ডিলার দিতে পারবে না আপনাকে, দুধ কা দুধ পানি কা পানি করে দেবো।
क्या बात है, তিন তিন লাখ পাঁচ পাঁচ সুন্দর কন্ডিশন।
আসুন, এই কালারের দুটো গাড়ি পাবেন। এইটা হচ্ছে Asta push button start alloy wheel king গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা হচ্ছে বাইশের গাড়ি আছে, আপনার ফার্স্ট ওনার গাড়ি আছে, আপনার গাড়ি আছে ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ ট্যাক্স আছে, সরি বস একুশ কা গাড়ি আছে, দেখ লিজিয়ে, একুশের গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, মেকানিক আপনারা আনতেও পারেন।
আচ্ছা একুশের গাড়ি, একুশের গাড়ি একদম ওকে একদম।
এই গাড়িটা আপনার তিন লাখ ছিল, চলো দু লাখ সত্তরে আসো,
ও ভাই তিন লাখ ছিল, দু লাখ সত্তরে এসো পনেরো আগস্টের
চলো। জয় হিন্দ, পনেরো আগস্ট, বন্দে মাতরম।
একদম
আমাদের আজকে পনেরো আগস্টে উপলক্ষে কুলগাছিয়া পীরতলা, একটাই নাম এজে অটোমোবাইল।
ওকে।
হার কলকাতার মধ্যে একটাই ডিলার হচ্ছে উলুবেড়িয়া, হাওড়া উলুবেড়িয়া, একটাই এজে অটোমোবাইল।
স্টক দেখেন একবার।
স্টক দেখতে হবে, ম্যাক্সিমাম হান্ড্রেডের কাছে স্টক দেখাবো। আরো গুডাউনে আমার পঁচিশটা গাড়ি আছে, সেখানে আমি দেখাতে পারছি না। যেমন I twenty এখানে দেখছেন অ্যাক্টিভ, এই সেম কোয়ালিটি গাড়ি।
আচ্ছা
আবার আমি নেক্সট আমার গুডাউনে আছে রেড কালারের, আমি দেখিয়ে দেবো। প্রতিটা গাড়ি জোড়া জোড়া আমার কাছে পাবে, প্রতিটা গাড়ি জোড়া জোড়া পাবে।
প্রতিটা গাড়ি জোড়া জোড়া, क्या बात,
I twenty active, I twenty grand i ten আপনি চারটে পাবেন, ঠিক আছে?
একদম क्या बात है। আচ্ছা আচ্ছা একটা জিনিস, প্রচুর ডিলার এখন কলকাতায়ও, আর আমার ভিডিওই যারা গাড়ি দেখছে কেনার জন্য তারা প্রচুর ডিলারের ভিডিও দেখছে।
বলুন। প্রচুর ডিলার কলকাতায়, একদম দেখছো তো।
তো পার্সোনাল ভাবে পার্সোনাল ভাবে
আমি বিভাসদারকে বলবো যে একবার এজে অটোমোবাইলে একবার এসে পাটা রাখুন, দেখুন গাড়িটা দেখুন।
দেখুন, মানে এক রাস্তা থেকে
আপনাকে এখানে ঢুকলে গাড়ি আপনাকে নিয়ে বাড়ি যেতে হবে, এরকম অফার।
এরকম গাড়ির কোয়ালিটি এন্ড কন্ডিশন কেমন হবে
গাড়ি ফার্স্ট ওনার আর second owner, third owner, fourth owner গাড়ি থাকে না, না এক গ্যারান্টি আমি এক বছরের দেবো।
থাকেই না। ইঞ্জিন সাসপেন্সার বডি
আপনি নতুন কিনতে হবে, আমি বাইশের এই ওয়াগনার আছে তো দাদা, তাহলে আমি তো এক বছরের গ্যারান্টি দেবো।
একদম।
আপনি নতুনের যাবেন সাড়ে সাত লাখ টাকা আট লাখ টাকা দাম দেবে, তাহলে আমার এখানে তারপরে আপনি সেকেন্ড ওনার হবেন বটেন, গাড়ির টায়ার দেখুন না, এসব কোয়ালিটি ভালো।
আর আমাদের এখানে তো সেটা দিতেই হচ্ছে না। কত সুন্দর। আচ্ছা, সব সব থেকে বড় জিনিস একবার লোকেশনটা।
চলো, লোকেশনটা আমাদের হাওড়া উলুবেড়িয়া কুলগাছিয়া, একদম মানে আমাদের হচ্ছে পীরতলা মাজার।
হুম, পীরতলা মাজার, পীরতলা মাজারটা একবার দেখিয়ে দাও।
একবার মাজারটা দেখিয়ে দাও, এটা মাজারটা মুম্বাই রোডের ওপরে, এখানে পয়সা পড়ে, এই যে ঝান্ডা উঠছে, একদম আপনি হাওড়া থেকে এলে একদম আমার অফিসে নামবেন, আর খড়গপুর থেকে এলে একদম ওপারে নামবেন, জাস্ট এপারে আসবেন, এক দাগে গাড়ি ধরতে হবে, ট্রেনে চার মিনিট লাগবে হেঁটে।
ব্যাস।
তার জন্য আমাদেরকে বলবেন, ফোন করবেন, আমাদের ক্যাটালগ নম্বর চলছে six two nine five nine four two six zero four, ওই নাম্বারটা আপনি ফোন করবেন, করলেই অবশ্যই আপনাকে গাইড করে নেবো আমরা, যে কাউকে বলবেন
তো ইউজ কার ইউজ কার কেনার শখ আর স্বপ্ন আপনাদের ভিতরে থাকলে আজকে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি আপনারা দেখুন, আশা করি আপনাদের শখ আর স্বপ্ন পূরণ হবে।
দেখতে হবে।
চলেন,
আমি তো বলবো কোনো ডিলার আজ পর্যন্ত এত স্টক নিয়ে গাড়ি ভিডিও করে না।
নিশ্চয়ই প্রচুর গাড়ি, ফাইভ সিটার,
নাইন সিটার থেকে সেভেন সিটার সব গাড়ি, তিনটে বোলেরো পাবেন, নাইন সিটার পাবেন, সেভেন সিটার পাবেন, জেটেলেক্স পাবেন, এলেক্স পাবেন, তিনখানা গাড়ি, তিন মডেলের।
তিনখানা বোলেরো। আচ্ছা, ফার্স্ট ফার্স্ট থাকছে আমাদের একদম titanium,
ফার্স্ট হচ্ছে ইকো স্পোর্ট titanium diesel version, second owner গাড়ি আছে, উনত্রিশ ট্যাক্স হবে, চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স হয়ে যাবে। এই গাড়িটা আমি দাম রেখেছি তিন লাখ পঁয়ত্রিশ, কিন্তু না, আজকে হচ্ছে আমার পনেরো আগস্ট, এই গাড়িটা তিন লাখ পাঁচ হাজার টাকায় দেবো, কোনো ডিলার দিতে পারবে না আপনাকে, দুধ কা দুধ পানি কা পানি করে দেবো।
লাগবে না আজকে, পনেরোই আগস্ট। বাত, তিন তিন লাখ পাঁচ
আসুন, তিন লাখ পাঁচ, আড়াই লক্ষ আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবেন, গাড়ি বাড়ি নিয়ে যাবেন, বলুন।
পনেরোর গাড়ি, টপ মডেল। আচ্ছা, বোলেরো স্টিকার দেখেন কত সুন্দর।
তারপরে বোলেরো জেটেলেক্স, বোলেরো জেটেলেক্স, টায়ার দেখুন, টায়ার একদম চারখানা টায়ারই কড়কড়ে টায়ার পাবেন, seven seater power window পাবেন, এসি পাবেন, একদম গাড়ির লোডেড কন্ডিশন গাড়ি, এইরকম একটা কোয়ালিটি গাড়ি চার লাখ চল্লিশ না চার লাখ দশে আসো, দশে চার দশে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো, একেও বাড়ি নিয়ে যাবেন।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ টায়ার, seven seater, চার লাখ দশে। ও ও ভাই, পঞ্চাশ হাজার।
জেটেলেক্স, সবই জেটেলেক্স।
আচ্ছা, তারপরেরটা
আবার সতেরোর গাড়িটা আছে, আপনি আসুন, চার চল্লিশ পাঁচ চল্লিশ ছিল, ওইটাকে আমি করে দেবো করে দেবো।
আরো কম করে দেবো। আচ্ছা, তারপরেরটা nine seater বলো।
এটা হচ্ছে নাইন সিটার গাড়ি, A C with A C, nine seater with A C मिलना नामुमकिन है, लेकिन एजे ऑटोमोबाइल में मिलना मुमकिन, हम चुन चुन के लाके हैं, ठीक है।
okay, क्या बात है, एकदम मुमकिन है बिल्कुल एकदम।
वो भी गाड़ी आपको तीन लाख बीस था, लेकिन नहीं, टू एट्टी फाइव, दो लाख পঁচাশি হাজার টাকা একদম।
अच्छा, দু লাখ পঁচাশি হাজার টাকা nine seater Bolero, সুপার, ওটাও লোন হবে।
ওইটাও লোন করে দেবো আপনাকে, সিবিল ভালো থাকলে এগারো গাড়ি একদম ওইটাও লোন হয়ে যাবে।
আচ্ছা, তার পয়সা আমাদের কিং আছে, এটা প্রথম।
তারপরে তো কিং আছে আবার। এবার দেখো এই গাড়ি, এই কালারের দুটো গাড়ি পাবেন।
হুম, কত কন্ডিশন।
এইটা হচ্ছে Asta push button start alloy wheel.
আচ্ছা,
এরপরে আরেকটা আছে, ওইটা হবে আপনার পুশ বটম হবে না, ওইটা এর পরের মডেলটা, ঠিক আছে, চাবি, ওটাও রিমোট আছে, সেন্টার লক আছে।
চাবি লাগানো হবে,
এরকম একটা লাল পরি যাকে বলা হয় গ্লাভ, ঠিক আছে।
লাল পরি, মেরুন পরি, গোলাপ।
এই গাড়িটা আমার তিন লাখ পাঁচ ছিল, কিন্তু রূপু ভাই এসছে দুই নব্বই, পুশ বাটন স্টার্টের সঙ্গে ফার্স্ট ওনার গাড়ি, চোদ্দোর গাড়ি, উনত্রিশ টপ মডেল, কোনো ডিলার দিতে পারবে না।
আচ্ছা, ও ভাই ও ভাই, টপ মডেল, alloy wheel, push button start, সব
আবার আসো অন the table দেখে নেবো। এবার গিফট তো আছেই, গিফট এমনি আমার মানে প্রতিটা গাড়িতে গিফট চলে।
গিফট তো আছেই, তার জন্য একবার এই যে অটোমোবাইল আসতেই হবে একদম।
আসতে হবে, আসতে হবে। হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে একটাই হচ্ছে কুলগাছিয়া পীরতলা এজ অটোমোবাইল।
মানে রাস্তা থেকে একবার ক্যামেরাম্যান দেখান, মানে পিছন অব্দি লাইন আর লাইন।
একদম আপনি যদি চ্যালেঞ্জ করেন আমার ক্যাটালগ নম্বরটাই আপনি দেখে নেবেন, এখানে যে গাড়ি ইউটিউব হচ্ছে তার বাইরেও আপনি চোদ্দ পঁচিশ পনেরোটা কুড়িটা গাড়ি পাবেন দেখতে।
আচ্ছা, মানে সেগুলো পেন্টিং এ পড়ে।
হ্যাঁ, সেইগুলো গোডাউনে রাখা আছে, অন্য জায়গায় আছে, এত গাড়ি ধরে না বলে।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের এক্সইউভি।
এক্সইউভি ফার্স্ট ওনার গাড়ি, পাল কালার হোয়াইট, খালি গাড়ি বলে এক্সইউভি, ঠিক আছে।
ওকে, একদম অরিজিনাল প্রিন্টেড
কিন্তু গাড়িটা একবার দেখাও, অ্যালয় হুইল থেকে টায়ার থেকে ফার্স্ট ওনার গাড়ি, মাত্র চলা আছে ষাট থেকে পঞ্চান্নর মধ্যে চলা আছে।
দেখান,
হ্যাঁ, এত গাড়ি আমার জাস্ট খেয়াল নেই আজকে, যেহেতু আমি দেখে দিচ্ছি, ঠিক আছে।
পঞ্চান্ন থেকে ষাট হাজার, খেয়াল নাই। ওকে,
তো এই গাড়িটা আমি রেখেছিলাম ছ লাখ পঁচাত্তর, কিন্তু না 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 ছয় পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে দেবো, উনিশে একুশের গাড়ি, সতেরোর গাড়ি, সরি সতেরোর গাড়ি, সাতাশ tax, first owner with, হ্যাঁ সার্ভিস রেকর্ডের সঙ্গে, সার্ভিস রেকর্ডের সঙ্গে দেবো।
আচ্ছা, লাগবে না, ছ লাখ পঁয়ত্রিশে দু হাজার উনিশের সতেরোর গাড়ি, Obi first owner, পঞ্চান্ন থেকে ষাট হাজার চলা। ভাই কন্ডিশন কোয়ালিটি দেখতে হলে প্রচুর গাড়ি, একদম একবার একবার আসতেই হবে।
কোয়ালিটি নিয়ে বলতে হবে, টপ মডেলের সঙ্গে একদম নিউ লুকের গাড়ি, আসতে হবে।
এটা
এর জন্য এ পাঁচ লক্ষ টাকা লোন করে দেবো, এক লাখ টাকা নিয়ে আসুন না, গাড়ি নিয়ে যান।
মাত্র,
আসো না, তোমাদের দাম আমার গাড়ি, আসুন।
আরে তোমাদের না আমার গাড়ি একদম।
আর কি বলবো, তোমাদের দাম আমার গাড়ি, বিবাস লোক আসুন।
আচ্ছা, লোন করলে হয় কতদিনে লোনটা কমপ্লিট হচ্ছে?
লোন করলে আমার লোন যদি কাস্টমারের সবকিছু ঠিকঠাক ব্যাংক ডিটেল ফিটেল তোলা থাকে, আমি থ্রি ডেজের মধ্যে গাড়ি করে দেবো, নাহলে পাঁচ দিন লাগবে, তিন দিন নাহলে পাঁচ।
আচ্ছা, মাত্র তিন দিন, আর তা না হলে পাঁচ দিন।
ধরুন আজকে আপনাকে বললো ব্যাংক ডিটেল দেন, আপনি দিতে পারলেন না কোনো কারণে, তাহলে একদিন পিছালেন।
হুম হুম একদম।
আপনি যদি কুইক সবকিছু দিয়ে দেন, আমার ছটাঝট করে দেবো। দেখো টাটা টিয়াগো, টাটা টিয়াগো পেট্রোল ভার্সন গাড়ি, আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, আঠেরো আঠাশ ট্যাক্স, এরকম একটা গাড়ি, সিট কভার আমি লাগিয়ে দেবো, অরিজিনাল সিট কভার আছে।
আচ্ছা, আঠারোর আঠাশ টাকা। আচ্ছা, ফোর পাওয়ার উইন্ডো লাগানো আছে এক্সট্রা ভাবে,
একবার ভিউয়ার্সকে দেখো, ফোর পাওয়ার উইন্ডো লাগানো আছে, এলসিডি আছে, ব্যাক ক্যামেরা আছে। আপনি একদম বসে বসে আপনি টিভি দেখবেন, মুভি দেখবেন, একদম ফোর পাউন্ড একদম এক্সট্রা ভাবে ফিটিং করা আছে সবকিছু, গাড়ি পুরো লোডেড কন্ডিশন।
ফোর পাওয়ার উইন্ডো কিন্তু এটা এক্সট্রা ভাবে ফিটিং করা। কত নেবেন এটা?
এটা আমি তিন তিন রাখছিলাম, কিন্তু না, পনেরো আগস্ট এসে গেছে, আবার পুজোর মার্কেট করতে হবে, এই স্টক শেষ করে আবার পুজোর মার্কেট তুলবো আমি।
হুম, আচ্ছা লাগবে না, সুপার ডান।
এর জন্য আমি এই গাড়িটা রেখেছি দু লক্ষ পঁচাশি হাজার টাকা।
মাত্র দু লাখ পঁচাশি হাজার টাকায় এক্সট্রা, এতে তো এক্সট্রা ফিটিংস মানে অন the table.
চলো, হ্যাঁ তিন লাখ দশ থেকে আরো আসো না, সত্তর দেবে, আসো যাও করে দেবো।
আচ্ছা আসো, আসলেই কিন্তু গাড়ি
এ গাড়িতেও আপনি পঞ্চাশ চলে পঞ্চাশ ষাট নিয়ে আসুন, গাড়ি নিয়ে বাড়ি যান একদম।
ডাউন পেমেন্ট। সুপার,
তিন থেকে চার বছরের ফাইন্যান্স করে দেবো। ছোট্ট এমআই এর মধ্যে আপনি বাইক না নিয়ে একটা বাইক নিতে গেলে এখন দু লাখ টাকা দাম, তাহলে আপনি টিয়াগো চড়ুন না, চড়ুন আসুন।
দু লাখ টাকা একদম। ঠিক আছে, চলুন, মাইলেজ ভালো, মেনটেন্যান্স জিরো। আচ্ছা তারপরে যেটা সবাই কেনে একদম কিং, একদম
আবার দেখুন ওয়াগানার, যেটা কিং, কিং গাড়ি, লক আছে কিং গাড়ি। এই গাড়িটা হচ্ছে বাইশের গাড়ি আছে আপনার, ফার্স্ট ওনার গাড়ি আছে, ভিএক্সআই আছে, একদম আপনার মিউজিক সিস্টেম, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, স্পাইডার আছে, পুরো গাড়ি সাজানো, দুলহান কি তারা সাজানো আছে।
এলসিডি টিভি একদম নতুন টায়ার আছে,
মানে আপনি একদম আসবেন কোনে রেডি, আসবেন বরযাত্রী নিয়ে গাড়ি দেখবেন নিয়ে চলে যাবে, একদম দীঘা হানিমুনে চলে যাবে।
কোনে রেডি, আর কোনো কথা হবে না দিকে একদম।
বন্ধুরা হানিমুনে যাবেন বিবাস।
আচ্ছা
এই গাড়িটা আমি রেট রেখেছিলাম পাঁচ লক্ষ পঁয়ত্রিশ, রুকু ভাই আছে পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ, পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকা দাও, গাড়ি নিয়ে চলে যাবে।
পাঁচ পঁচিশে কত সালে বললেন এটা? দু হাজার বাইশের গাড়ি, পাঁচ লাখ, পাঁচ লাখ,
পাঁচ লক্ষ টাকা বাইশের গাড়ি দেবে কেউ দেবে? একদম আঠেরোর গাড়ি, ওল্ড মডেল গাড়িকে লোক বিক্রি করছে পাঁচ লাখ চার লাখ টাকা, তাহলে আমি সেখানে টপ মডেল নিউ ভার্সনের গাড়ি,
আর সেখানে আমি টপ মডেল দিই, क्या बात है। আচ্ছা নেক্সট থাকছে আমাদের bharna.
এ তো ব্ল্যাক রোজি, হ্যাঁ কিং রয়্যাল।
সত্যি এ তো কিং লাগছে একদম, মানে কত সুন্দর হেডলাইট গুলো দেখুন।
এ গাড়ি দেখবেন এখন দেখবেন ব্ল্যাক স্করপিও, ব্ল্যাক গাড়ি কারা নিচ্ছে জানেন? সব একদম ইয়ং ব্যাচেলার ছেলেরা, কিং লোক যাকে বলা হয়।
ইয়ং ছেলেরা এই গাড়িগুলো ইয়ং ছেলেদের ক্রাশ
অ্যারেস্ট যারা ভদ্রতার সমাজে চলে, ওঠা বসা করে, ওরা গাড়ি নেবে।
একদম।
এ গাড়িও দেখো পুরো পুরো সেট পুরো সেট লাগানো গাড়ি, কি নেই কি নেই, অ্যান্ড্রয়েড সেট, মিউজিক সিস্টেম, একদম টায়ার, এ রিং, গাড়ির কোয়ালিটি মেনটেন গাড়ি।
কি নেই, চারটে টায়ার নতুন, মেনটেন গাড়ি।
এই গাড়িটা আমি রেখেছি আপনার, এই গাড়িটার রেটটা একটু দেখে নিচ্ছি, পাঁচ লক্ষ পঁচাত্তর। কত দেবে বিবাস, কত দেবে?
কত
আসুন, আমার গাড়ি আপনার রেট, আসুন, এটার আমি রেট গোপন রাখলাম, আসুন।
এটা মানে,
অনলাইন বুক করলে আমি নিজে, আপনি যে রেটটা বলবেন তা থেকেও আমি পাঁচ হাজার টাকা কমাবো। আসুন
তবে ঠিকঠাক করে রেটটা বলতে হবে।
রেটটা বলবেন, আমি পাঁচ হাজার টাকা আমার তরফ থেকে ছেড়ে দেবো।
ওবি ফার্স্ট ওনারের গাড়ি।
হ্যাঁ, আপনি বিল করবেন, তারপরে আপনাকে পাঁচ হাজার টাকা আমি হাতে দেবো।
কত সালে বললেন এটা মজনু ভাই?
হ্যাঁ, এটা আঠেরোর গাড়ি, আঠাশ tax, first owner, black mafia, don, डॉन को पकड़ना नामुमकिन है, यहाँ पे हम डॉन ही है, डॉन ही है।
কত সালে বললেন? First owner, black mafia. এটা কিন্তু আজকে তওফা হলো আজকে আমার ভিডিও একদম। यहाँ पे आप हावड़ा जिला में, हावड़ा जिला में डॉन है नहीं होगा
सत्तर गाड़ी किसी के पास होगा नहीं, बिकता तब तो आता, और नहीं बिकेगा तो क्या करेगा, गाड़ी उठा के रखेगा।
एकदम। क्या करेगा, रखेगा।
उसके लिए तो मानी चाहिए।
मानी चाहिए ना।
এই দেখেন আবার।
और भी ब्लैक रोजी और भी दिखाएंगे। देखो गाड़ी का क्वालिटी देखिए कितना गाड़ी दीजिए।
ও বাবা, এক্সইউভি থ্রি ডবল।
हाँ थ्री हंड्रेड एक्सयूवी দেখালাম, আবার এক্সইউভি three hundred দেখালাম, five সিটারের, ওটা সেভেন সিটার দেখলেন।
আচ্ছা এটা হুম top model, একদম
বললাম তো জোড়া জোড়া গাড়ি দেখতে পাবেন, প্রতিটা গাড়ির কোয়ালিটি দেখতে হবে।
জোড়া জোড়া একদম। আচ্ছা
এবার সব গাড়ি এক জায়গায় রাখার অবস্থা নেই, যেহেতু আমার একটা আছে, কাস্টমার বললো এক্সইউভি নেবো, তাকে দুটো গাড়ি দেখিয়ে দেবো।
জায়গা কম
আমি এই এক্সইউভি তে চাপে এটা চড়ে টেপলাইজ নিয়ে নিল, আবার ও গাড়ি দেখে নিল, আসতে হবে।
একদম। আচ্ছা এটা
এইটাও আপনার গাড়ি আছে, ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ ট্যাক্স আছে, ষোলোর আরেকটা I twenty আছে, আমার রেড কালার আছে, ওটাও আসুন করে দেবো। স্টক গাড়িগুলো বলে দিচ্ছি, ওইগুলো রেটগুলো বলছি না, আসুন দুটো গাড়ি দেখে কমপ্লিট করে নেবো।
একদম নিশ্চয়ই
এই গাড়িটার রেট আছে আমার চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, একদম দেখুন ডায়মন্ড গাড়ি, অ্যালয় হুইল, একদম গাড়ি একদম দেখার মতন একদম।
ষোলোর গাড়ি একদম। তো এর ফিক্স এন্ড ফাইনাল কত হচ্ছে?
আসুন পঁচিশে আসুন, কুড়ি হাজার লেস, ওই এক হাজার कमा दी कमा दी कैसी बात नहीं है, नहीं है, जो होगा सामना सामनी होगा, ऑन टेबल बैठिए और भी देख लेंगे, ठीक है, बोलना नहीं।
পঁচিশে? ऐसी बात नहीं है। চার লাখ চার লাখ পঁচিশ হাজার টাকায়, क्या बात। আচ্ছা उसका बाद তো নেক্সট থাকছে আমাদের আর্টিকা, যেটা মোস্ট ডিমান্ড।
আর ঠিক আছে। হ্যাঁ আবার নিউ মডেল একটা আসছে, স্করপিও আসছে, অ্যালয় হুইল টপ মডেল।
আচ্ছা এটাও এটাও অ্যালয় হুইল লাগানো, এটাও টপ মডেল, क्या बात।
আমি কি বললাম, টপ মডেল গাড়ি আমার কাছে ফার্স্ট ওনার সেকেন্ড ওনার গাড়ি থাকে।
এটা কত সালের?
এইটা পনেরোর গাড়ি আছে, এইটার বিষয়ে বেশি কিছু বলছি না, ঠিক আছে, যেহেতু একজন দশ হাজার টাকা অনলাইন করেছে, উনি পনেরো হাজার আসতে পারছে না, ওনারা সোমবার ঢোকার আছে, তার আগে ওনার সঙ্গে কথা হয়েছে, কেউ যদি এসে যায় আমি দিয়ে দিতে পারি, ঠিক আছে, এটা আসুন আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে।
না আচ্ছা নিশ্চয়, তার জন্যই ভিডিও বানানো। ওকে আচ্ছা
Three hundred
three hundred
X U V three hundred black Don,
black ডন, কত সালে এটা?
धूम फिल्म देखे तो डॉन को पकड़ना नामुमकिन है, वही है गाड़ी है, ये भी अठारह का गाड़ी है,
একদম কত সালে এটা? আঠারোর গাড়ি, আঠাশ ট্যাক্স, প্রাইস কত আছে?
আঠাশ ট্যাক্স, এই একুশ का गाड़ी है, সরি বস, একুশ का গাড়ি है, দেখ लीजिए, একুশের গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, সাত লক্ষ নব্বই।
আচ্ছা একুশের গাড়ি, একুশের গাড়ি একদম। ওকে লাগবে না,
না না ভাই, ও তো লেখা আছে, আছে, কেন অনেক ডিলার আছে, অনেক কাস্টমার আছে, আমাকে দেখতে হবে কাস্টমার, ডিলারদেরকে তো দিয়ে লাভ নেই, তাহলে আমি কাস্টমারকে দু পয়সা কমে দেবো না।
ওর তো লেখা আছে একদম একদম। না না আমি নিজেই তো ডিলার একদম একদম। তো এটা সাত লক্ষ
তো এই গাড়িটা নব্বই আছে, সাত নব্বই আছে, সাড়ে সাতে আছে। আর কি ডিসকাউন্ট দেবো, কেউ দিয়েছে?
সাত লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে একদম সাত লাখ নব্বই
দেখিয়ে দাও একবার লেখাটা, না বিশ্বাস হয়, একদম লেখা আছে আমার পুরো কোন সালের গাড়ি কি সবই আছে, ঠিক আছে।
সব কিছু, তো সাত লাখ পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ দেখো এইটা একটা মোস্ট ডিমান্ড গাড়ি, হেভি টপ মডেল, দেখো অ্যালয় হুইল।
আচ্ছা কি গাড়ি বলেন দিন এটা?
হ্যাঁ
কি গাড়ি এটা?
এটা হচ্ছে আপনার এ একবার দাঁড়াও, ওই সুজুকির গাড়ি আছে, ঠিক আছে, একদম জিরো টু নাম্বার আছে,
একদম কলকাতা খুব ভালো ভেহিকলস এর
সুজুকি স্টার আছে, একদম ইয়ে স্টারের ওপরেরটা একদম, ঠিক আছে, সিডান গাড়ি আছে, লম্বা চওড়া ডক্টর ডিমান্ড গাড়ি আছে, ডিজেল ভার্সন আছে, পুশ বটম, অ্যালয় হুইল, আপনি অ্যান্ড্রয়েড সেট কি নেই গাড়িতে।
স্টার সিডান। সিডান টাইপ, একদম। কত সালের?
এই গাড়িটা হচ্ছে আপনার ষোলোর গাড়ি হবে, ছাব্বিশ ট্যাক্স হবে।
ষোলো ছাব্বিশ।
এই গাড়িটা পাঁচ লক্ষ উনিশ হাজার টাকা নাকি না, পাঁচ লাখ পাঁচে আসো, এটাও পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো।
সুপার। আজকে ভরপুর ডিসকাউন্ট, ভরপুর
ডিসকাউন্ট মানে গাড়ি লাইন লেগে দেবো। আবার দেখো গ্র্যান্ড আইটেন দেখালাম, রেড কালার গোডাউনে আছে আর একটা, একটা রেড দেখালাম, যে গাড়িগুলো ধরছে, গাড়ি তো ঠেসা দেখতেই পাবে বিভাগ লোক।
একদম নিশ্চয়ই।
এই একটা গাড়ি, এটা হাওড়া নাম্বার গাড়ি আছে, একদম হাওড়া নাম্বার গাড়ি, গাড়ির নাম্বার একদম সিরিয়াল নাম্বার আছে, ঠিক আছে।
হাওড়া নাম্বার, সিরিয়াল নাম্বার নিশ্চয়ই। কত সালে এটা?
এতেও অ্যান্ড্রয়েড সেট কি নেই, ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, আঠেরোর গাড়ি, সতেরো, হ্যাঁ সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স।
ফার্স্ট ওনার, দু হাজার সতেরোর গাড়ি একদম। প্রাইস কত?
তোমার দিকে ওটা চলে যাচ্ছে তো ওই জন্য একটু ডিসকাস হয়ে যায়, এত গাড়ি কি করে মনে রাখবে।
হ্যাঁ, প্রাইস কত থাকছে?
তো এই গাড়িটা পঁচাত্তর আছে, তোর বাবা পঁয়ষট্টিতে আসো, পঁয়ষট্টি, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চলো চলে আসো।
তিন লাখ পঁচাত্তর। ও বাবা, কত সুন্দর কালার দেখেন আর গাড়ির কন্ডিশন। আচ্ছা, আবার নিউ শেপ ওয়াগনার,
নিউ শেপ ওয়াগান বললাম, এটা একুশের আছে, ওটা পঁচিশ বললাম, এটা পনেরোই চলে আসো।
একুশের গাড়ি, ফার্স্ট ওনার একদম।
দেখো বেশি করে বললে হিউজ হয়ে যাচ্ছে, যেহেতু এক বছরের ডিফারেন্স, দশ হাজার টাকা ডিফারেন্সে গাড়ি আছে, বাস।
দশ হাজার টাকা, বাট এটা আছে দু হাজার একুশের গাড়ি,
চলো এটা পনেরোই আসবে, এটা একুশের গাড়ি, ওটা বাইশের গাড়ি, এও ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার সব গাড়ি, ওতে রূপরেন নেই, এতে রূপরেন লাগানো আছে, সব লাগানো আছে, যে যার আলাদা আলাদা মডেল।
এটা ফার্স্ট ওনার, ওটাও ফার্স্ট ওনার একদম। এতে স্টিকার এখনো অব্দি আছে
এখনো প্রতিটা গাড়ি সিল টু সিল দেখিয়ে দেবো, গাড়ি একদম চাবি থাকলে। এবার ছেলেরা সব জুম্মা পড়তে গেছে, আজ জুম্মার দিন আমি যেতে পারলাম না, ঠিক আছে।
একদম। আচ্ছা, তারপরে নিউজ দেখাই, বেস্ট টু বেস্ট।
নিওস দেখো কলার দেখো, ব্ল্যাক নয়, এটা ময়ূর পাখি কালার, ব্লু, ব্লু ময়ূর পাখি।
এটা ব্ল্যাক কালার, দেখে মনে হচ্ছে যেন
দেখো এ নাইটে ব্ল্যাক লাগবে আর দিনের বেলায় ব্লু টোন লাগবে।
হ্যাঁ হ্যাঁ। কত সালে এটা?
এই গাড়িটা হচ্ছে বাইশের গাড়ি, পাঁচ ছ লক্ষ উনিশ হাজার টাকা আছে।
বাইশের গাড়ি, ছ লাখ উনিশ হাজার টাকা রেট আছে।
হ্যাঁ টপ মডেল আলাই দেখো দাও রেট আছে।
আচ্ছা,
চলো এটাও দশে আসো,
ছ লক্ষ দশে,
দশে বেশি হচ্ছে, পাঁচে আসো যাও, তারপরে অন the table পাঁচে, ছয় পাঁচে, তারপরে অন the table.
ছ লাখ পাঁচে, তারপরে অন the table. But দু হাজার
দেখো ছাদটা ব্ল্যাক হবে, ডবল টোনের উপরে এটা ছাদ ব্ল্যাক আর বডি ব্লু ময়ূর পাখি কালার, ঠিক আছে।
আচ্ছা দু হাজার বাইশের গাড়ি, মানে টপ মডেল গাড়ি একদম।
বাইশের গাড়ি টপ মডেল।
আচ্ছা, তারপরে কেউ বি দেখি
এবারে ওইটা ওইটা দেখিয়ে দাও, যে এটা দেখি কেবি দুটো গাড়ি আছে এখানে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
নিশ্চয়ই।
চলে আসো।
আচ্ছা, এটা কি গাড়ি? ফোর্ড ইকো স্পোর্ট।
ইকো স্পোর্ট একটা দেখালাম, ওটা অ্যালয় হুইল ছিল না, এটা অ্যালয় হুইল, আবার একটা সিলভার কালার আছে, তিনটে গাড়ি, সেটাও টাইটানিয়াম অ্যালয় হুইলওয়ালা আছে।
আচ্ছা একদম। আচ্ছা, এটাই অ্যালয়, একদম
তো এই গাড়িটা আমার রেট আছে চার লক্ষ পঁয়তাল্লিশ, আমি নেব না, চার লাখ দশে আসো।
চার লাখ দশে
হ্যাঁ চোদ্দোর গাড়ি, উনত্রিশ, টাইটানিয়াম ব্ল্যাক রোজি, এবি ব্ল্যাক রোজি।
একদম।
এবারে দেখো কেউবি,
কেউবি, আচ্ছা কেউবি দুখানা আছে, জোড়া জোড়া পাবেন পাবেন একদম।
কেউবি দুটো আছে। হ্যাঁ এটা K four, K four hundred C C engine আছে, ঠিক আছে।
K four, ওকে একদম
ব্ল্যাক দেখো ডুয়েল টোনের সঙ্গে রেড ব্ল্যাক।
রেড ব্ল্যাক,
এই গাড়িটা আপনার সেকেন্ড ওনার হবে। এই গাড়িটার দাম রেখেছি আমি তিন লাখ পাঁচ, না দু লাখ আশি, আশি, এতেও পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো, হ্যাঁ, এবার ডিজেল দেখাবো, এটা পেট্রোল দেখালাম, এবার ডিজেলটা টায়ার দেখো এখনো গুটি ছাড়েনি, দেখছো এখনো ও চারটে টায়ার কড়কড়ে টায়ার।
তিন লাখ লাগবে না, দু লাখ আশি হাজার টাকায় কেউবি হান্ড্রেড, তো পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, কি আবার নিশ্চয়ই মানে ব্র্যান্ড নিউ টায়ার একদম। কত সাল এটা?
এটাও ষোলোর গাড়ি আছে, ওটা এক বছরের কমে আছে, এটা ডিজেল ভার্সন আছে। এটা কে টু আছে, ওটা কে ফোর ছিল, এটা কে টু আছে।
ষোলোর গাড়ি ছাব্বিশ, একদম ষোলোর ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স।
ডিজেল ভার্সন মানে কে ফোর টু হবে। ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, second owner, diesel version, engine seal to seal দেখে নেবেন, মেকানিক আপনারা আনতেও পারেন।
okay, এটা first owner একদম।
এই গাড়িটা আপনার তিন লাখ ছিল, চলো দু লাখ সত্তরে আসো,
ও ভাই, তিন লাখ ছিল, দু লাখ সত্তরে এসো।
চলো একদম কাস্টমারকে গাড়ি দেবো আমি, পুজোয় স্টক শেষ করবো, কেউ না বলতে পারে।
গাড়ি আজকে কাস্টমারের বাড়ি যাবে একদম। কাস্টমার এখানে থাকবে, গাড়ি এখানে থাকবে না।
আবার দেখো ডাস্টার জোড়া দেখাবো, কোনো ডিলার দেখাতে পারবে না আপনাকে, চ্যালেঞ্জের সঙ্গে বলবো, কোনো ডিলার আপনাকে মানে তিনটে করে গাড়ি কোয়ালিটি দেখাতে পারবে না, দুটো করেও দেখাতে পারবে।
ডাস্টার এত দেখাতে পারে নিশ্চয়ই,
আমি দুটো করে দেখাচ্ছি, প্লাস তিনটেও হয়ে যাবে। ডিজায়ার তিনটে দেখতে পাবেন, সব গাড়ি দেখতে পাবেন, সুইফট দেখতে পাবেন, সব দেখতে।
তিনটে হয়ে যায় একদম।
এই একটা গাড়ি দেখো Duster, first owner, black rosy A B রয়্যাল, এই দেখো অ্যালয় হুইল, টপ ভার্সনের সঙ্গে এই গাড়িটার রেট আছে আপনার চার পঁয়তাল্লিশ।
Duster নিশ্চয়ই, অ্যালয় হুইল আছে। ওকে,
এই গাড়িটা আছে তোমার ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ ট্যাক্স আছে, সেকেন্ড অনারের ফার্স্ট অনারের সঙ্গে এটা আছে।
নিশ্চয়ই
এইটা আপনার চার পঁয়তাল্লিশ আছে, তো আপনি আসুন,
চার দশ,
চলুন চার লাখ দশে আসুন, চলুন।
চার লাখ দশেই, চার পঁয়তাল্লিশ থেকে চার দশে নেমে আসলো।
হ্যাঁ চার দশে চলে আসুন।
এটাই তো ভিডিও দেখে আপনাদের আসার মানে রাস্তা। আচ্ছা, তারপরে থাকছে আমাদের আবার duster.
আবার Duster, Next Duster
বলেন কত শাইনিং নিচ্ছে বলেননি, হোয়াইট পরি আবার এলাই, এটা টপ মডেল।
white পরি, ইও টপ মডেল, ব্যাক ওয়াইপার পাবেন, মিউজিক সিস্টেম সব গাড়িতেই পাবেন। এটা তেরোর গাড়ি আছে, সেকেন্ড অনার আছে, ঠিক আছে।
কত সালে এটা?
এই গাড়িটা আপনার তেরো আঠাশ ট্যাক্স আছে।
ওকে,
এই গাড়িটা তিন পনেরো ছিল, দু লাখ নব্বই আসে,
তিন পনেরো ছিল, দু লাখ নব্বই এসো।
নব্বই গাড়ি আজকে দেবো কাস্টমার দাম একদম একদম একদম।
কোনো কথা হবে না, আজকে সব গাড়ির দাম কম পনেরো আগস্টের জন্য। আচ্ছা, ইকো দেখা, যেটা মোস্ট ডিমান্ড, জোড়া গাড়ি, একটা সিলভার একটা রেড।
আবার ইকো দেখো, জোড়া গাড়ি বললাম না, সব জোড়া জোড়া গাড়ি। তাহলে এটা সতেরোর গাড়ি সেকেন্ড ওনার, ওটা ফার্স্ট ওনার, চব্বিশের গাড়ি, চার হাজার কিলোমিটার চলা।
এটা কত সালে? চার হাজার কিলোমিটার চলা। আচ্ছা, ফার্স্ট এটাই চারটে ইয়ার ব্যাগ।
হ্যাঁ ওই চারটে ওতে ইয়ার ব্যাগ পাবেন।
আচ্ছা, first rate.
হ্যাঁ এটা Non A C seven seater, ওটা ফাইভ সিটার।
হুম হুম ওকে, এটা রেট
এটা রেট আছে তিন পঁচাশি, না আসো আসো তিন লাখ ষাটে আসো, তিন লাখ ষাটে ইকো কেউ দেবে না।
তিন লাখ ষাটে। আচ্ছা আচ্ছা, সিলভারটা
সিলভারটা আপনার রেট পড়ে যাবে আপনার ওইটা ছয় পঁচিশ আছে, ছয় দশে আসো, যাও ছ লাখ দশে আমি সাড়ে পাঁচ লক্ষ টাকা ফাইন্যান্স করে দেবো।
ছ লাখ দশে। ওটাই কিন্তু এক্সট্রা ফিটিংস আমি অনেক কিছু দিই,
পুরো এক্সট্রা ফিসিং ওতে পঞ্চাশ হাজার টাকার করা আছে,
উপরে লাগেজ লাগানো আছে, সামনে লাইট লাগানো আছে, ব্র্যান্ড নিউ টায়ার আছে, নাইন সিটার, চার হাজার চলে আছে।
একদম লাগিয়ে সিট, পেছনে সিট লাগানো আছে, নাইন সিটার করা আছে একদম। গাড়ি চার হাজার চলে না, চলে না, গাড়ির ইঞ্জিন খুলে দেখলে আপনি বুঝতে পারবেন গাড়ি চলে না।
ইকো গাড়ির ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত আসবে?
ও তো পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা নিয়ে এলে হয়ে যাবে।
হয়ে যাবে নিশ্চয়।
হ্যাঁ সাড়ে পাঁচ লাখ টাকা লোন হয়ে যাবে।
আচ্ছা, সুইফট চোদ্দ পেট্রোল, নিশ্চয়ই
আবার দেখো চোদ্দোর গাড়ি, উনতিরিশ ট্যাক্স, পেট্রোল, ঠিক আছে। এটাও ফার্স্ট ওনার আছে, স্টিকার ফিস্টিকার একদম পুরো গাড়ি কুরুম ফুরুম সব লাগানোই আছে।
নিশ্চয়ই।
এই গাড়িটা তিন লাখ পঁয়ত্রিশ ছিল, চলো তিন লাখ পাঁচে আসো।
ওকে, তিন লাখ পাঁচে, তিরিশ।
হ্যাঁ উনত্রিশ ট্যাক্স করে, এতেও পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো।
আচ্ছা, তারপরে অল্টো কত সালে?
ও তারপরে তো অন the table আছে। অল্টো, এটা কুড়ির গাড়ি, তিরিশ ট্যাক্স, ঠিক আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, দু লাখ পঁচানব্বই নব্বই আছে, দু লক্ষ নাইনটি নাইন আছে।
কুড়ির গাড়ি। ওকে,
এটা আপনি আসুন, আশিতে আসুন, দু লাখ আশিতে আসুন।
দু লাখ আশিতে
চলো, এটাও তিরিশ, এটা তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি গাড়ি বাড়ি নিয়ে যান।
ডাউন পেমেন্ট করুন, গাড়ি নিয়ে যান। ইয়ন ওবি হোয়াইট কালার,
ইয়ন ডক্টরের গাড়ি আছে, এটা পনেরোর গাড়ি, পঁচিশ ট্যাক্স ছিল, আমি এটা তিরিশ করে দেবো, আবার বানিয়ে দেব।
নিশ্চয়ই পনেরো পঁচিশ, পাঁচ বছর ট্যাক্স পেয়ে যাচ্ছে একদম
এই গাড়িটা আমার রেট আছে দু লাখ পনেরো, দু লাখ টাকায় আসো, যাও দু লাখ টাকায় আরো দেখে নেবো, আসুন, আসতে হবে, আসতে হবে।
দু লাখ টাকায়। তার জন্য অন্য টেবিলে আসতে হবে, গাড়ি দেখতে হবে একদম
এইটাই ব্যানারটা একবার দেখিয়ে দাও, এখানে আসতে হবে, তার জন্য এজে অটোমোবাইলে এসে বসতে হবে, ঠিক আছে।
নিশ্চয়ই।
তারপরে দেখাবো কুইড, আঠেরোর গাড়ি, আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, দু নম্বর অনার আছে।
কুইড আঠেরো,
এই গাড়িটার রেট পড়ে যাবে আপনার দু লাখ পঁয়তাল্লিশ হাজার উনপঞ্চাশ আছে, আমি দু লাখ তিরিশে দেবো। চলো, আঠেরোর গাড়ি দু লাখ তিরিশে আর এস টি, আর এস টি কেউ দেবে?
দু লাখ উন আর এক্স টি, क्या बात है, মানে আজকে ভর কেউ দিতে পারে।
কোনো ডিলার, তুমি তো এত ভিডিও করো, কেউ দেবে? আমি দেবো।
আচ্ছা,
আরো গাড়ি আছে, কিছু বলতে পারবো না। এটা সুইফট, উনিশের গাড়ি, উনতিরিশ ট্যাক্স,
সুইফট কালারটা দেখুন, জবরদস্ত কালার,
হ্যাঁ, অরেঞ্জ কালার, একদম গাড়ি দেখতে এমনি চোখকে।
অরেঞ্জ কালার, উনিশের উনত্রিশ,
এবার এরপরে পালিশ করে দেবো, এখানে তো পড়ে আছে, আপনি কাদা ফাদা সবই আছে দেখতে পাচ্ছেন, মোছা এইসব গরমে মোছা যাবে না।
নিশ্চয়ই খোলা মাঠে খোলা আকাশে, নিশ্চয়ই।
তো এই গাড়িটা চার লক্ষ পঞ্চাশ আছে, চার পঁচিশে দেবো, চার পঁচিশে তিরিশ হাজার টাকা নিয়ে আসবে, গাড়ি নিয়ে যাবে ফাইন্যান্স করে।
চার পঁচিশে উনিশের গাড়ি, উনিশের গাড়ি আজকে ধামাকা।
উনিশের গাড়ি, উনত্রিশ টাকা।
আচ্ছা, সুইফট ডিজায়ার ডিজেল,
সুইফট ডিজায়ার বারোর গাড়ি আছে, বারোর গাড়ি আছে, একবার দুটো গাড়ি দেখিয়ে দাও, বারোর ঘরে দুটো গাড়ি, তিনটে গাড়ি পাবে বারোর।
আচ্ছা দুটোই বারো বারো, क्या बात है,
একটা হবে এক লাখ সত্তর হাজার টাকা, একটা হবে দুই, এই সাদাটা হবে দু লাখ, দু লাখ টাকা, আর ওইটা দুই কুড়ি, দু লাখ কুড়ি, এক সত্তর।
ওকে। সাদাটা দু লাখ, আচ্ছা দু লাখ কুড়ি, দু লাখ আর এক সত্তর, তিনখানা তিন তিনখানা সুইফট আছে, যার যেটা ইচ্ছা সে সেটা।
আসুন আবার অন the table দেখে নেবো, আসুন। একদম একদম first owner, first owner, owner গাড়ি, ডিজেল ভার্সনে বারো সাতাশ, চলো এক লাখ পঁয়ষট্টি।
First এক লাখ পঁয়ষট্টিতে।
আরো আসো অন the table দেখে নেবো।
আচ্ছা নিশ্চয়
ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল প্রিন্টে আছে, এই সামান্য দাগ আছে, আপনি কাস্টমার দেখার পরে করে দেবো, রংটা তারপর করবো।
নিশ্চয়ই। আচ্ছা, রিসটা
রিজ আছে, এই গাড়িটা আপনার ট্যাক্স, এটা গাড়িটা আছে পঁচিশ পর্যন্ত ট্যাক্স ছিল, এটা তিরিশ করে দেবো, দিয়ে এক লাখ চল্লিশ হাজার টাকা, তিরিশ ট্যাক্স করে।
তিরিশ করে দেবেন, এক লাখ চল্লিশে রিস। আচ্ছা, অল্টো
অল্টো এটা আছে আপনার পনেরোর গাড়ি আছে, এও তো একদম একও আর কি বলবো, ওই একই গাড়ি আছে।
তিরিশ সাল অব্দি ট্যাক্স,
এটা এটা আপনার পাওয়ার উইন্ডো গাড়ি আছে, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, এটাও চলে আসুন আপনি দু লাখ টাকায় আসুন, দু লাখ টাকায় আসুন, দিয়ে দেবো, যাও।
নিশ্চয়ই দু লাখ টাকায় চলেন, ফেলে দেওয়া গিয়ে লাও।
ও দাও না।
তো নেক্সট থাকছে আমাদের
Push button start, alloy wheel, top model Xcent, diesel ভার্সানে,
এক্সেন্টের টপ মডেল, ওবি ডুয়েল টোন,
হ্যাঁ পনেরোর গাড়ি, তিরিশ ট্যাক্স।
প্রাইস
এটা রেটটা আছে সব গাড়ি মুখস্থ নেই ও দাদা ভাই।
মুখস্থ নেই নিশ্চয়ই।
তিন লাখ টাকা আছে, চলো নব্বই আসুন।
ওকে, দু লাখ নব্বই এ ট্যাক্স বানিয়ে দিয়ে
হ্যাঁ, ট্যাক্স বানিয়ে দিয়ে এও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন, ফাইন্যান্স করে নিয়ে যাবো। আবার একটা ষোলোর গাড়ি আছে হোয়াইট কালার, ষোলো ছাব্বিশ হবে, ওটাও ফার্স্ট ওনার আছে, ওটা আপনার দু লাখ ষাট হাজার সত্তর হাজার টাকায় আসে।
চলেন। আচ্ছা আচ্ছা, মানে বাংলায় বলা যায় যে যে কোনো গাড়ির জন্য আপনারা কল করুন,
ডবল গাড়ি, ডবল। আপনি রেট দেখছেন, হোয়াইট লাগলে আছে, আসুন আমি দিয়ে দেবো, আমার কাছেই আছে, জাস্ট রোডটা পার হবেন, আমাদের আরেকটা ডিলারের কাছে দিয়ে আছে।
আছে অপশন এই যে মোবাইল দিয়ে রেখেছে।
আপনাকে তেরো ওয়াগানার তেরো, হ্যাঁ ব্লু I ভিএক্সআই, এই গাড়িটা আপনার রেট আছে আড়াই লক্ষ টাকা ছিল, তিন লাখ উনতিরিশ হাজার টাকা, দু লাখ উনতিরিশ হাজার, সরি দু লাখ উনতিরিশ হাজার একদম।
নেক্সট হচ্ছে আমাদের ওয়াগানার ওবি ব্লু আই, তেরোর গাড়ি নিশ্চয়ই। আচ্ছা, দু লাখ উনত্রিশ, দু লাখ উনত্রিশ হাজার টাকায়।
এবার আসো অন the table, তেরো আঠাশ ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
কত সালের? দু হাজার তেরোর গাড়ি, ওবি ফার্স্ট ওনার। ওকে,
তারপরে আবার দেখাবো সেকেন্ড ওনার গাড়ি ফোর্ড ফিয়েস্তা, এটা ফিগো, ফিগো সরি ফিয়েস্তা দেখালাম, এটা ফোর্ড ফিগো।
নিশ্চয়। ফোর্ড ফিয়েস্তা, ফোর্ড ফিগো, নিশ্চয়
আপনাকে বললাম না সব কোম্পানির গাড়ি দুটো করে আপনি দেখতে পাবেন, ওই একটা করে দশটা গাড়ি নিয়ে মেগা স্টক দেখাবো না।
দুটো করে পাবে। <laughs> মেগা স্টক,
মেগা স্টক কাকে বলে দেখতে হবে, তার জন্য আসতে হবে কুলগাছিয়া পীরতলা এজে অটোমোবাইল।
তার জন্য এই যে অটোমোবাইল,
চ্যালেঞ্জের সঙ্গে বলবো, কোনো ডিলার তো ভিডিও করা ছেড়ে দিয়েছে, তাহলে আমার তো চলছে।
একদম একদম চলছে।
চলুন, এইটা গাড়ি আছে পনেরোর গাড়ি আছে, তিরিশ ট্যাক্স করিয়ে দিয়ে দু লাখ কুড়ি ছিল, দু লাখ টাকায় আসুন, দু লাখ টাকায়। আরো আসো অন the table করে দেবো।
চলেন এক লাখ পঁচানব্বই আসুন যান।
পঁচানব্বই নব্বই আসো, যাও চলো।
হ্যাঁ নব্বই এ সুপার ধামাকা। আচ্ছা তারপরে জেন স্টিলো বারোর গাড়ি কত?
কি বলছো? বারোর ফার্স্ট ওনার,
বারোর গাড়ি ফার্স্ট ওনার, প্রাইস কত?
ফার্স্ট ওনার গাড়ি আছে দু লাখ, এই এক লক্ষ ষাট হাজার টাকা আছে, তিরিশে আসো, এক লাখ তিরিশে কেউ দেবে বারো সাত আর দেড় লক্ষ টাকায় বেচছে পাশের ডিলাররা।
এক এক লাখ এক লাখ তিরিশে জেন স্টিলো, क्या बात है।
এক লাখ তিরিশে জেনেস্টেলো দেবো, বারো সাতাশ ডিজেল স্যালোরিও ডিজেল।
আমাদের সেলেরিও ডিজেল, মিলনা মুশকিল নেই है।
আমি কি বললাম যে গ্রানাইটের সবার কাছে পেট্রোল আছে, ডিজেল ভার্সনও আমার কাছে আছে, পেট্রোলও আছে।
একদম
চারখানা করে গাড়ি দেখালাম, দুখানা করে দেখালাম, আবার স্যালারিও এখানে দেখাচ্ছি, আবার সেখানে আছে।
একদম।
আসুন না, আসুন, আসতে হবে, আসুন, আসলেই গাড়ি পাবে, জোড়া জোড়া গাড়ি পাবে।
এটা কত সালে বললেন? আসলেই গাড়ি পাবেন,
আপনি একটা দেখে ওই কি কে খোঁড়া খুঁড়ে খুঁড়ে যাচ্ছে, কে গিয়ে ওই সব নয়, আপনি দেখবেন তারপরে গাড়ি নিয়ে যাবেন।
জোড়া জোড়া গাড়ি পাবেন
দুখানা গাড়ি দেখে একখানা গাড়ি চয়েস করবেন।
একদম। দু হাজার
তাহলে আমি তো একটা কোয়ালিটি একটা নিয়ে বসে নেই, ভারনা আপনাকে ডবল দেখাবো।
না
এই গাড়িটা আমার দু হাজার পনেরো গাড়ি তিরিশ ট্যাক্স করে যদি লাইফ টাইম করতে চান, এইসবে ফেল হয়েছে।
দু হাজার পনেরোর গাড়ি
যদি কাস্টমার চায় লাইফ টাইম, আমি লাইফ টাইম বানিয়ে দিয়ে তিন লাখ পনেরো নেবো, না বানালে নব্বই, দুই নব্বই তিরিশ করে।
আমি করে দেবো, আর লাইফ টাইম না বানিয়ে দিয়ে নব্বই, क्या बात है, তিরিশ করে। আচ্ছা এটা কি Honda City, Obi white colour.
Honda City পনেরোর গাড়ি দুটো দেখাবো, একটা কপি কালার চকলেট কালার দেখাবো, ওপারে আছে।
আচ্ছা এটা নিশ্চয়ই ওপারে আছে
আমি বললাম না গাড়ি আছে আমার কাছে, প্রতিটা গাড়ি ডবল।
একদম।
যদি কেউ বিভাসদা চ্যালেঞ্জ করে পাঁচশো টাকা করে মিষ্টি খাওয়া হই হয় আমাকে খাইয়ে যাবে, তাহলে আমি বিভাসদারকে খাওয়াবো।
আচ্ছা নাই খেয়ে যাবে একদম।
যদি না আমি আর গাড়ি দেখাতে পারি, আমার যে ক্যাটালগ নাম্বারটা আছে six two nine five four nine two four six zero, এই নাম্বারটাই আমার ক্যাটালগ চলে।
six zero,
আপনি হাই করলেই আপনার কাছে ক্যাটালগ লিঙ্ক চলে যাবে, টোটাল সত্তর খানা গাড়ি দেখতে পাবেন বিভাস।
क्या बात है। আচ্ছা এটা দু হাজার পনেরোর হন্ডা সিটি।
এবার দেখো এইটা দু হাজার পনেরো হন্ডা সিটি চার লাখ চল্লিশ ছিল, চার লক্ষ পনেরো হাজার টাকায় তিরিশ পর্যন্ত ট্যাক্স করে, ফার্স্ট ওনার গাড়ি, alloy wheel, push button start, না এটা পুশ বাটন স্টার্ট নয়, চাবি, ঠিক আছে, ওই রেটের মধ্যেই গাড়ি আছে।
ও ভাই, এটা চাবি নিশ্চয়। তবে কালারটা দেখুন, আর হন্ডা সিটি হোয়াইট কালার কিন্তু ডিমান্ড খুব।
এইটা আপনার বললাম চার কুড়ি বললাম, ওইটা আসুন তিন নব্বই দেবো, তিন লক্ষ নব্বই হাজার টাকায় দুখানা গাড়ি আছে, আপনি দেখে যাবেন।
তিন নব্বই এ দেবো। क्या बात है, super
হ্যাঁ, এবার ভাবছেন ওটা রেট কম, গাড়ি খারাপ হবে। এই যে অটোমোবাইল কারোর সঙ্গে ধোকাবাজি করে না, আপনি নিয়ে যাবেন, আপনার নাম চেঞ্জের আগে পর্যন্ত আমাকে রিপোর্ট দেবেন, আমি গাড়ির যদি কাজ করাবার হয় করিয়ে দেবো, নাহলে গাড়ি রিটার্ন দিয়ে আবার অন্য গাড়ি দেবো, কিন্তু নাম চেঞ্জ হয়ে গেলে তখন বললে হবে না দাদা ভাই। আপনি গিয়ে দীঘা প্রথম গাড়ি কিনেই দীঘা চলে যাবেন, আমি তো হাজার টাকা তেল দেবো ওই গাড়িতে, আপনি হাজার টাকা তুলে খালি ব্যাক করবেন গাড়িতে, বাস।
super done, क्या बात है, ব্যাক করবেন একদম, আসা যাওয়া কমপ্লিট, গিফট তো আছে।
আর গিফট তো আছেই, আসতে হবে এই যে অটোমোবাইল।